আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে Micky Mouse Sunset Platy. আজকের বিষয় হচ্ছে আমি সানসেট প্লাটি নিয়ে আলোচনা করব। মাছটা কেমন, কী পরিমাণে বাচ্চা দেয়, সারভাইভ করতে পারে কী রকম, রোগবালাই কেমন হয়, এসব বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত বলে রাখি, আমার কাছে প্লাটির মধ্যে সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে কিন্তু সানসেট প্লাটি। এই মাছগুলো দেখতে যেমন অসম্ভব সুন্দর, এটা হচ্ছে মিকি মাউস, লেজের দিকে খেয়াল করলে দেখতে পারবেন। তো Micky Mouse Sunset Platy মাছ চাষের শুরু থেকে এই মাছটা কিন্তু আমার কাছে আছে। আমি দুই জোড়া মাছ দিয়ে শুরু করেছিলাম, এখন আমার কাছে অনেক মাছ আছে, বিক্রি উপযুক্ত অনেক মাছ আছে। আবার এখন অনেক মাছ দিয়ে ব্রিড করাই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যতগুলো মাছ ব্রিড করাই অটো ব্রিডের, তার তার মধ্যে সবচেয়ে বেশি বাচ্চা পাই এই মাছটার। প্লাটি মাছের বাচ্চা যে পরিমাণে দেয় আর অন্য কোনো মাছ এত বাচ্চা দিতে পারে না। আমার যে হাউসে সানসেট প্লাটির ব্রুড রাখা আছে সেখানে আমি প্রতিদিন বাচ্চা দেখতে পাই, যদিও আমি এক সপ্তাহ পর পর বাচ্চা কালেকশন করি, কালেক্ট করি। তো এই মাছগুলো কিন্তু অ্যাডাল্ট। আপনি আপনারা মানে ফিমেলগুলোর দিকে খেয়াল করে দেখতে পারবেন যে ফিমেলগুলোর পেটে কিন্তু বাচ্চা, এই যে উপরে দুটো ফিমেল, তো দেখেন বাচ্চাতে কিন্তু ভরপুর। আর এদের বাচ্চা খুবই ছোট ছোট বাচ্চা হয়, এই কারণে এরা প্রচুর পরিমাণে বাচ্চা দিয়ে থাকে। বাচ্চা দিলে একবার বাচ্চা দিলে বাচ্চার পরিমাণটাও কিন্তু অনেক বেশি হয়। তো আরেকটা ব্যাপার হচ্ছে এই মাছের বাচ্চার গ্রোথটা কিন্তু একটু কম। বলে রাখি যে আপনি গাপ্পি মাছ যেমন দুই মাসে বড় করে ফেলতে পারবেন, একটা প্লাটি কিন্তু দুই মাসে বড় করা যায় না। প্লাটি বাড়তে কিন্তু আরও এক দুই মাস সময় লাগে, মানে ফুল অ্যাডাল্ট হয়ে যেতে। মানে প্লাটির বাচ্চা যেমন ছোট হয়, একটু স্লো বাড়ে, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। এখন আপনারা হয়তো আরও দ্রুত বাড়াতে পারেন। তো আমার দেখা সবচেয়ে বাচ্চা দেওয়া মাছ হচ্ছে আমার হাউসে সানসেট প্লাটি। তো এই মাছগুলা আপনারা কিন্তু চাষ করতে পারেন। এখন আবার তো রেড প্লাটির দামটা অনেক কমে গেছে, ষাট টাকা, আট টাকা, দশ টাকা করে পাইকারি হয়তো বিক্রি হয় রেড প্লাটি। তো সানসেট প্লাটির একটা বাজার আছে, কারণ সব খামারি বা সব মাছ চাষিরা কিন্তু সানসেট প্লাটি করে না, সবার কাছে থাকে না, সে অনুযায়ী এর চাহিদাটা কিন্তু বাজারে আছে। তো আপনি চাইলে অসম্ভব এই সুন্দর মাছগুলো কিন্তু চাষ করতে পারেন। আর রোগবালাইয়ের দিকে যদি বলি, এই মাছগুলোর রোগবালাই একেবারেই কম। এই মাছগুলা আমি কখনো আমার হাউজে শেকড় পোকা লাগতে দেখিনি, মানে আমার কোনো সানসেট প্লাটিতে এখন পর্যন্ত শেকড় পোকা লাগেনি। যদিও মাঝে মাঝে গাপ্পিতে হয়, মলিতে হয়, কিন্তু এটাতে আমি কোনো প্রকারের রোগবালাই সেরকম পাইনি। আর এরা খুবই শক্তপোক্ত মাছ, আপনি যে হাউজে ছাড়বেন সেখানে কিন্তু বাচ্চা দিয়ে ভরাই দিবে।
আর আপনারা ভালো করে খেয়াল করে দেখেন মাছগুলো দেখতে কতটা সুন্দর। এগুলো অ্যাকুরিয়ামে রাখলে অনেক সুন্দর লাগে। প্ল্যান্টেড অ্যাকুরিয়ামে রাখবেন, তারপরেও অনেক সুন্দর দেখাবে। মাছগুলো দেখেন কত সুন্দর দেখাচ্ছে। তো আমি বলি যে আমি একটা হাউজে কিন্তু আলাদা করে সানসেট প্লাটি ব্রিড করাই না। এখানে একটা হাউজে চারটা ভাগ করে ভাগ করা আছে। এখানে আমি সানসেট প্লাটি রেখেছি, সোটটেল রেখেছি, প্লাটিনাম বেলুন মলি রেখেছি, তারপরে হচ্ছে অরেঞ্জ বেলুন মলি, ওই পাশে হচ্ছে ব্ল্যাক বেলুন মলি। তো সবগুলোর মাঝে কিন্তু সানসেট প্লাটি আছে আর ওরা বাচ্চা দেয়। তো আমি কিছু বাচ্চা ধরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এদের বাচ্চাগুলো কত ছোট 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 হয়। এখানে কয়েকটা হয়তো মলের বাচ্চাও আছে, কিছু ছোট্টেলের বাচ্চা উঠেছে। তো যেগুলো দেখেন সানসেট মতো দেখতে, সেগুলোই কিন্তু সানসেট প্লাটির বাচ্চা। তো আপনাদেরকে বলে রাখি, এদের বাচ্চা যেহেতু খুবই ছোট হয়, খুবই ছোট, ওই কারণে এদের খাবার মেনটেনও একটু ভালো করে করতে হয়, বাচ্চাগুলো বাড়তেও সময় লাগে। তো চাইলে আপনারা কিন্তু সানসেট প্লাটি চাষ করতে পারবেন, এটার চাহিদা কিন্তু বাজারে ভালোই আছে। তো নতুনরা যারা শুরু করতে চাচ্ছেন, যদি মনে করেন প্লাটি দিয়ে শুরু করবো, এখন রেড প্লাটি দিয়ে শুরু না করে আপনারা এইসব প্লাটি দিয়ে শুরু করতে পারেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। কারণ রেড প্লাটির একটা বিষয় কি হয়, সব রেড হয় না, অনেকগুলো ডিসকালার হয়ে যায়। আর সানসেট প্লাটির ডিসকালার হলেও কিন্তু রেড প্লাটি হয়ে যাবে, অন্য কোনো কালার হয় না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।